আসসালামু আলাইকুম। হাই হাই হাই, করলাম কি, আমার ভালো ভালো গাছগুলারে কাইটা এভাবে কি না কি করে দিলাম। এই সিস্টেমের নাম কি তাও জানি না, বাট এগুলো আমি মোবাইলে দেখছিলাম। চাইনার কিছু জায়গাতে পেঁপে গাছের এরকম করে তারা বাগান বাগান করে, পেঁপে বাগানের গাছগুলো কেটে মাটিতে শুয়ে রাখে। তো ওইটারে ফলো করে আমি আমার গাছগুলো কেটে দিলাম। এখন বাড়িতে যারাই আসতেছে সবাই আমার মোটামুটি পচাই দিছে, এটা কোনো কাজ হলো, ভালো ভালো গাছ কাইটা ফাইরাস, এটা কি করলাম। তো আমি অনেকটাই দৃঢ় বিশ্বাসী যে একটা কিছু হবে এখানে, যেহেতু গাছ এখানে করা হয়েছে 4-5 দিন হয়েছে মরে নাই, তো আশা করি একটা রেজাল্ট আসবে। আগের যে সমস্যাটা ছিল গাছগুলোতে আসলে কিছু আসতেছে না, যা ওই আসে ফুল ঝরে যাইতেছে। তো এটার আসলে থিওরিটা হলো এরকম করার পর নাকি গাছের ইন্টেনশন থাকে শুধু ফলের দিকে, আর দীর্ঘদিন গাছগুলো বাঁচে আর ফলটা নিচে থাকে। এমনিতে যদি গাছ একদম সরু লম্বা হয়ে উপর দিকে যায় তাহলে অনেক সময় বাতাস আসলে ফল নিয়ে মাটিতে পড়ে যায়। তো এরকম করলে নাকি ফল তো আসলে হাতে নাগালে থাকে, আর গাছটা তো মাটিতে পড়ার সম্ভাবনা নাই, অলরেডি মাটিতে বেঁকে আছে। তাহলে সেটার উপর বিশ্বাস আর ভিত্তি করে আমি এরকম করলাম পরীক্ষামূলকভাবে। তো দেখা যাক যদি রেজাল্ট হয় তাহলে এটা করার যোগ্য। তো এখানে 4টা গাছের এরকম করলাম, আর ওইখানে একটা গাছ রয়ে গেছে ওইটারে দেখার জন্য।